পিনাকী ভট্টাচার্য প্রতিদিন নানা বিষয়ে কথা বললেও ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি প্রকাশ্যে আসেন না। তবে সম্প্রতি তিনি তার স্ত্রী ও সন্তানের বিষয়ে কথা বলেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবিও প্রকাশ করেছেন। পিনাকীর পরিবার নিয়ে তিনি কি বলেছেন এবং তার ব্যক্তিগত জীবনের বিস্তারিত নিয়েই আজকের এই আয়োজন। পিনাকী ভট্টাচার্যের বাবা শ্যামল ভট্টাচার্য ছিলেন বগুড়া জেলা স্কুলের একজন শিক্ষক। বাবার হাত ধরেই পিনাকীর শিক্ষা জীবনের শুরু। তিনি এসএসসি পর্যন্ত বগুড়া জেলা স্কুলে পড়াশোনা করেন। এরপর ভর্তি হন বগুড়ার সরকারি আজিজুল হক কলেজে। সেখান থেকে উচ্চশিক্ষার জন্য তিনি ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে এবং সেখান থেকেই এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেন। রাজশাহী মেডিকেল কলেজে পড়াশোনার সময় থেকেই পিনাকী ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ওই সময় তিনি এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন। আন্দোলনের এক পর্যায়ে তাকে মারধর করে ক্যাম্পাসে ফেলে রাখা হয় এবং পরে গ্রেপ্তারও করা হয়। মেডিকেল শিক্ষার্থী ও শিক্ষকদের আন্দোলনের মুখে শেষ পর্যন্ত সে সময়ের প্রশাসন তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। রাজশাহী মেডিকেল কলেজে পড়াশোনাকালীন সময়েই পিনাকীর সঙ্গে পরিচয় হয় তার সহপাঠী আঞ্জুমান আরা বেগমের। পড়াশোনা শেষে পিনাকী তাকেই বিয়ে করেন। বর্তমানে তাদের একটি পুত্র সন্তান রয়েছে। পিনাকীর স্ত্রী একজন এফসিপিএস ডিগ্রিধারী চিকিৎসক। সম্প্রতি স্ত্রী ও সন্তানকে নিয়ে একটি ছবি শেয়ার করে পিনাকী ফেসবুকে লেখেন, টাঙ্গাইল আমার শ্বশুরবাড়ি, আমি টাঙ্গাইলের জামাই। তিনি আরও জানান, দু হাজার আঠারো সালে দেশ ছাড়ার আগে ভুটানে তোলা একটি ছবি সম্প্রতি শেয়ার করেছেন। এর আগে গত পঁচিশে মে তিনি তার ছেলের একটি ছবি শেয়ার করে লেখেন, তার ছেলে এআই ব্যবহার করে নিজের ছবি সম্রাটের মতো সাজিয়ে তাকে পাঠিয়েছে। পিনাকী লেখেন, বাবার কাছে সব সন্তানই রাজপুত্র আর রাজকন্যা, তাদের আলাদা কোনো সাজ লাগে না। পিনাকী ভট্টাচার্য পেশাগত জীবনের শুরুতে একজন চিকিৎসক ছিলেন। পরিবার ও সন্তান বিষয়ে পিনাকী ভট্টাচার্য কখনোই প্রকাশ্যে বিস্তারিত কথা বলেননি। পিনাকী ভট্টাচার্যের স্ত্রী কখনো রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন না। তিনি কোনো টকশো, গণমাধ্যম সাক্ষাৎকার কিংবা সামাজিক মাধ্যমে সক্রিয় ভূমিকা পালন করেননি। অর্থাৎ তিনি সচেতনভাবেই জনপরিসর থেকে নিজেকে দূরে রেখেছেন। পরবর্তী সময়ে পিনাকী ভট্টাচার্যের রাজনৈতিক ও মতাদর্শিক অবস্থান নিয়ে দেশ বিদেশে আলোচনা শুরু হয়। এই আলোচনার প্রেক্ষাপটে কিছু অনলাইন মাধ্যমে দাবি করা হয় তার ব্যক্তিগত জীবনে, বিশেষ করে দাম্পত্য সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে। তবে এই দাবিগুলোর পক্ষে কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। এ বিষয়ে পিনাকী ভট্টাচার্যের স্ত্রী নিজে কখনো কোনো বক্তব্য দেননি। তিনি এসব অভিযোগ বা দাবির পক্ষে কিংবা বিপক্ষে কোনো মন্তব্য করেননি। একইভাবে পিনাকী ভট্টাচার্য নিজেও তার দাম্পত্য জীবন নিয়ে প্রকাশ্যে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি। তিনি এই বিষয়গুলোতে নীরব অবস্থান বজায় রেখেছেন।
আইনগত বিচ্ছেদ বা ডিভোর্স সংক্রান্ত কোনো সরকারি নথি বা আদালতের রেকর্ড প্রকাশ্যে পাওয়া যায় না। এ কারণে নিশ্চিতভাবে বলা যায় না তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে বা তারা আলাদা বসবাস করছেন। যা নিশ্চিতভাবে জানা যায় তা হল, পিনাকী ভট্টাচার্য বিবাহিত ছিলেন, তার স্ত্রী একজন চিকিৎসক এবং তাদের একটি সন্তান রয়েছে। এর বাইরে দাম্পত্য সম্পর্কের বর্তমান অবস্থা নিয়ে যেসব আলোচনা বা দাবি প্রচলিত রয়েছে, সেগুলো মূলত অনুমান নির্ভর এবং যাচাইযোগ্য তথ্য দ্বারা সমর্থিত নয়। কর্মজীবনে পিনাকী ব্যবসাকেই বেছে নেন। ঢাকার গুলশানে তিনি একটি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার প্রতিষ্ঠানের নাম বি ষোলো বায়োটেক অ্যান্ড ফার্মা। ব্যবসার পাশাপাশি তিনি লেখালেখিতেও ছিলেন ব্যাপকভাবে সক্রিয়। দু হাজার আঠারো সালে হঠাৎ করেই নিখোঁজ হন পিনাকী। পরে জানা যায় তিনি আত্মগোপনে চলে গিয়েছিলেন। সে সময় তার বাবা শ্যামল ভট্টাচার্য গণমাধ্যমকে জানান, নিখোঁজ হওয়ার আগে পিনাকী পরিবার নিয়ে গাজীপুরের ভাওয়াল রিসর্টে রাত যাপন করেন। পরদিন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে পরিবারের সদস্যদের ছোট ভাইয়ের বাসায় নামিয়ে দেন। এরপর অফিসের উদ্দেশ্যে বের হয়ে আর বাসায় ফেরেননি পিনাকী। শ্যামল ভট্টাচার্য আরও জানান, নিখোঁজ হওয়ার আগে পিনাকী ফেসবুকে লিখেছিলেন, নিজেকে গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পরিচয় দিয়ে একজন তাকে ফোন করে অফিসে আসতে বলেন। পিনাকী পাল্টা বলেন, জরুরি কিছু থাকলে তারা তার অফিসেই আসতে পারেন। এরপর অফিস থেকে বের হওয়ার পর থেকেই তিনি নিখোঁজ হন। তার ধারণা, পিনাকির ফেসবুকে লেখা কিছু আক্রমণাত্মক মতামতের কারণে তিনি হুমকির মুখে পড়তে পারেন। এসব লেখার জন্য কিছু পাঠকের বিরূপ প্রতিক্রিয়াও ছিল। জীবনের নিরাপত্তার আশঙ্কায় তিনি সবকিছু ছেড়ে আত্মগোপনে চলে যান। এই ঘটনার প্রভাব পড়ে পুরো পরিবারের উপর। শ্যামল ভট্টাচার্য জানান, পরিবার সহ তারা সবাই হুমকির মুখে ছিলেন। এ বিষয়ে তিনি প্রধানমন্ত্রী বরাবর একটি আবেদনও করেছিলেন। পরবর্তীতে পিনাকী দেশ ছাড়েন এবং তখন থেকেই তিনি ফ্রান্সে অবস্থান করছেন।